যুক্তরাজ্যে শিক্ষক, এনএইচএস স্টাফ এবং অন্যান্য অনেক কর্মী পার্ট টাইম চাকরির পাশাপাশি তাদের পরিবারের অসুস্থ বা বয়স্ক ব্যক্তিদের কেয়ারের দায়িত্ব নেয়। কিন্তু এবার তারা গণহারে চাকরি ছেড়ে দিচ্ছেন, কারণ নতুন কেয়ারার অ্যালাউন্স নিয়ম চালু হওয়ায় তারা বিপুল পরিমাণ জরিমানার শিকার হতে পারেন। এই সংখ্যা থেকে তারা পার্ট টাইম চাকরি ছাড়ছেন। জরিমানার প্রভাব নিয়ে গবেষণায় দেখা গেছে, নিষেধাজ্ঞার কারণে মানুষকে হাজার হাজার পাউন্ড জরিমানা দিতে হয়। অস্বচ্ছ নিয়মের কারণে এবং দুর্বল প্রশাসনের কারণে বেনিফিট কর্মকর্তারা মানুষের কর্মজীবন, স্বাস্থ্য এবং আর্থিক ক্ষতি সাধন করেন। চ্যারিটি সংস্থা কেয়ারার্স ইউকে জানিয়েছে, পরিচর্যাকারীদের ইনকাম সীমা লঙ্ঘন এড়াতে মরিয়া ব্যবস্থা নিতে বাধ্য করা হচ্ছে, যার মধ্যে রয়েছে চাকরি ছেড়ে দেওয়া, ওয়ার্কিং আওয়ার কমিয়ে দেওয়া, বেতন বৃদ্ধি বাতিল করা, কস্ট অফ লিভিং এর জন্য এককালীন খরচ দেওয়া, কর্মক্ষমতার বোনাস দেওয়া। বেশ কয়েকজন জানিয়েছে, অনিচ্ছাকৃতভাবে সপ্তাহে একশো একান্ন পাউন্ড ইনকাম করেও তার বড় ধরনের জরিমানার শিকার হতে হয়েছে। ফলে জরিমানা পরিশোধ করতে তাদেরকে বড় অঙ্কের লোন করতে হয়েছে। এতে অনেক পরিবারকে পারিবারিকভাবে পিছিয়ে পড়ার পাশাপাশি মানসিকভাবে ভেঙে পড়ছে বলে মনে করছেন গবেষকরা। কথিত এই ক্লিফ এজ ইনকাম রুলসের অর্থ হলো, একজন কেয়ারার ইনকাম লিমিট ক্রস করলে তাকে পুরো একাশি পাউন্ড নব্বই পেন্স সাপ্তাহিক অ্যালাউন্স পরিশোধ করতে হবে। এদিকে ক্যাম্পেনাররা বলছে, সরকারের এ ব্যাপারে সবার জন্য একটি কল্যাণকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। Rumana Rakhi, Runner T V, London.